আমাদের কাজ হচ্ছে খেলার পরিচালনা করা, খেলাটা প্রোটেক্ট করার জন্য, ভালো cricket উপহার দেওয়ার জন্য যত ধরনের চ্যালেঞ্জ আমরা ফেস করছি যে সেগুলো থেকে আমরা শিখছিও। ফ্রাঞ্চাইজির যে রোল আছে সে রোলগুলো তাদের ফলো করা উচিত এবং তাদেরকে সেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে বিপিএল এর পরেই আমাদের টি টোয়েন্টি আইসিসি বিশ্বকাপ আছে। এটা আমার জন্য একেবারে একটা নতুন ইভেন্ট, কেননা এটা বারোতম বিপিএল, কখনো আমি কোচও হইনি বা কোনো কর্মকর্তা বা কোনো রোল ছিল না আমার কখনো। সো প্রতিদিন শিখছি এবং এই খেলাটা প্রোটেক্ট করার জন্য, ভালো cricket উপহার দেওয়ার জন্য যত ধরনের চ্যালেঞ্জ আমরা ফেস করছি যে সেগুলো থেকে আমরা শিখছিও। এটা তো এখনও বিপিএল শুরুই হয়নি। এখানে আমাদের কিছু রোল থাকে, ফ্র্যাঞ্চাইজির কিছু রোল থাকে। তা অ্যাজ এ বিপিএল কাউন্সিলর কাউন্সিলের যে আমাদের গভর্নিং কাউন্সিল আছে সেটা আমরা ফলো করছি এবং দেখছি। তবে ফ্র্যাঞ্চাইজির যে রোল আছে সে রোলগুলো তাদের ফলো করা উচিত এবং তাদেরকে সেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। তবে এটা ঠিক যে দুটো লক্ষ্য এবার বিপিএলের, একটা হচ্ছে একটা একটা সুষ্ঠু এবং পরিচ্ছন্ন বিপিএল পালন করা, সাথে সাথে আপনারা জানেন যে বিপিএলের পরেই আমাদের টি টোয়েন্টি আইসিসি বিশ্বকাপ আছে, সেটার যেন আমরা অ্যাটলিস্ট ডিরেক্ট প্রস্তুতি না হলেও এই ফরম্যাটের প্রস্তুতিটা আমরা নিতে পারবো। আমাদের কাজ হচ্ছে খেলার পরিচালনা করা, আমাদের কাজ হচ্ছে খেলাটাকে, খেলা মাঠে খেলা সুন্দরভাবে যেন আমরা আয়োজন করতে পারি। আমাদের অনেক স্টেক হোল্ডার আছে, আমাদের সিকিউরিটি, ল অ্যান্ড ফোর্সেস যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের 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 শ্রদ্ধার সাথে তাদের যে কন্ট্রিবিউশন আছে সেটা আমরা ফলো করছি এবং তাদের ইনস্ট্রাকশন আমরা ফলো করছি। বেসড অন the situation আমরা ওই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করব। তবে আমরা সব জায়গায় আমরা আমাদের সূক্ষ্ম দৃষ্টি রাখছি। এই আপনারা জানেন যে আমরা cricket বোর্ডকে যে ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামের মাধ্যমে রিস্ট্রাকচারিং করেছি। তো রিস্ট্রাকচারিংয়ের যে অডিট রিপোর্টটা পেয়েছি ফ্রম এইচআর ডিপার্টমেন্ট, একটা এক্সটার্নাল এইচআর আমাদেরকে অডিট দিয়েছে, সেই অনুযায়ী আমরা বোর্ডটাকে, এই বোর্ডের ওভারঅল অর্গানোগ্রামটা আমরা চেঞ্জ করেছি। সেটার অ্যাপ্রুভাল কালকে বোর্ডে আলোচনা হবে। আমরা বেশ কিছু বড় বড় হেডস আমরা অ্যাপ্লি আমরা অ্যাডভার্টাইজ করেছি, সেটা কিভাবে করব সেটা আলোচনা করব। বিপিএল একটা বড় আলোচনার বিষয় এবং এখানে আরও ছোট ছোট কিছু ব্যাপার আছে, আমরা এই বোর্ড মিটিং আলোচনা করব।